শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো ওই যে ভালো বলতে সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে। তো এখন এই যে ঘরগুলো কিন্তু মুছতে চলে আসলাম। আর প্রতিদিন কিন্তু সামনাটা মুছি সেটাই দেখাই তোমাদের সাথে। তো আজকে এই যে পেছনে বারান্দাটা মুছতে আসলাম, তো সেখানটায় তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রতিদিন একইভাবে কিন্তু ভালো লাগে না, তো আজকের জন্য একটু অন্যভাবে শুরু করলাম। আর এখানটায় যে বারান্দাতে দেখতে পাচ্ছ কীরকম দাগ দাগ হয়েছে, তো এটা একটা মানে প্লাস্টার করার সময় রং দিয়েছিল একটু ডিজাইন করার জন্য, কিন্তু সেটা তো আর হলো না, মাঝখান থেকে দেখতে আরও কিন্তু জিনিসটা বাজে হয়ে গেছে, খারাপ লাগে। তো এই যে এখানটায় মুছতে আসলাম, কিন্তু ওই যে এমনিতে দূরের থেকে কিন্তু দেখতে ভালো লাগছে, কিন্তু সামনাসামনি দেখলে কিন্তু একদমই ভালো লাগে না। আর ওইদিকে ওই যে ঠাকুর ঘরটাও কিন্তু ওইদিকে খুলে দিয়েছি। তো এই দিকটায় আগে মুছে তারপরে কিন্তু সামনে চলে যাব। তারপরে কিন্তু দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। তো আজকে কিন্তু সকাল সকালই রান্নাটা বসিয়েছি। আর সকাল সকাল কেন রান্নাটা বসিয়েছি, তো একটা জায়গায় যাব, তো কোথায় যাব কেন যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে নিয়েছিলাম। তারপরে এদিকে কপিটা কষাচ্ছিলাম, আর এদিকে দাদা দেখি আবার মাছ নিয়ে এসেছে। তো সেই মুহূর্তে আবার সেই কপিটাকে কিন্তু নামিয়ে রেখেছিলাম ভেজে, তারপরে মাছটা কষিয়ে তারপরে আবার কিন্তু কপিটা আবার কষিয়ে তারপরে কিন্তু রান্না করেছিলাম। আর এদিকে যে ডালের বড়িও কিন্তু দেবো।
তো বন্ধুরা এই যে দেখো রান্না হয়ে গেছে, আজকে অনেক তাড়াহুড়ো করে রান্না করলাম। তো এদিকে যে কপি তরকারি রান্না বসিয়েছি, তখন আবার মাছ নিয়ে এসেছে, তারপর আবার কপি নামিয়ে মাছ কষিয়ে তারপর আবার এই যে কপির ঝোল করলাম মাছ দিয়ে। আর এখানে আছে এই যে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি, আলু বেগুন সিম দিয়ে। তো যে কেন তাড়াহুড়ো করে রান্না করলাম তোমাদের পরে বলছি। তো এদিকে যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা এখন একটু নেড়ে দেই। এই যে দেখো উনানে আগুন একদম গ গ করছে, তো এখানে আর জাল দিতে হবে না, দুধটা এমনিতেই কিন্তু জাল হয়ে যাবে। আর পাশেই যেন কীর্তন হচ্ছে, মাও গেছে কীর্তনে চলে। তো কেটে বেটে এই যে রান্না করতে তাড়াহুড়ো করে রান্না করলাম, একটা জায়গায় যাব, তো মেয়েকে এখন খেতে দিব। একটার মতো বাজে এখন। তো যে অনেক তাড়াহুড়ো করে রান্না করলাম। তো কোথায় যাচ্ছি, তো মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে আজকে, তো যে ওখানটায় যাচ্ছি। যেহেতু আমার দুপুরে রান্না ছিল, এর জন্য তাড়াহুড়ো করে দুপুরে রান্নাটা সেরে তারপরে যেতে লাগছে কিন্তু আমাকে। তো এখন মেয়েকে খেতে দেই।
তো এই যে দেখো একেবারে রেডি হয়ে কিন্তু আমি এই যে চলে এসেছি। রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো 12টার দিকে আসার কথা ছিল, কিন্তু সেখানটায় আমার যে 2:30 কিন্তু বেজে গেছে। আস্তে আস্তে বাড়ির কাজকর্ম সেরে তারপরে কিন্তু এসেছি। তো ওদের এই যে স্কুলে বছরে একটা মানে অনুষ্ঠান দেয়, আর সেটা হচ্ছে যে ক্লাসের সেরা ছাত্রদের মানে একটু ট্রফি দিবে, একটু মানে ওদের মানে একটু আনন্দ দিবে, এর জন্য একটু নাচ গানের আয়োজন করেছিল। তো মেয়েও কিন্তু নাচে নাম দিতে চেয়েছিল, কিন্তু আমি দিতে দিইনি, কারণ আমার ভীষণ চাপ পড়ে যায়, আমাকে নিয়ে আসতে হবে, যেতে হবে, আর অনেকটাই দূরে। আর তোমাদের দাদাভাই থাকে না বাড়িতে, তো বাড়িতেও সেরকমভাবে সবাই পছন্দ করে না আমি এদিকে সেদিকে যাই, তো এর জন্য আর মেয়েকে নাম দেওয়াই নেই। তো মেয়ের মনটা ভীষণ কিন্তু খারাপ ছিল। এই যে খারাপের মধ্যেও কিন্তু একটা খুশির খবর ছিল, কারণ ওরা যে ক্লাসের মধ্যে 9 জন র্যাঙ্ক করেছিল, রাজ্যের সেরা হয়েছিল বৃত্তিতে, তো তার জন্য কিন্তু ওদের স্কুলে মানে স্কুলের তরফ থেকেও কিন্তু ওদের আবার আজকে কিন্তু ট্রফি দেওয়া হবে, এর জন্যই কিন্তু নিয়ে এসেছিলাম, তাছাড়া কিন্তু আমি আসতাম না। তো এদিকে যে দেখো একটা মিউজিক দিয়েছিল আর সবাই হাততালি দিয়ে সবাইকে সংবর্ধনা করছিল, ভীষণ কিন্তু ভালো লাগছিল। তো মেয়ে একটুখানি ভিডিও করে দিয়েছিল, আর সেরকমভাবে কোনো ভিডিও করা কিন্তু হয়নি। তারপর এখানে যে কয়েকজন বিশেষ বিশেষ ব্যক্তি এসেছিল ওদের হাতে ট্রফিগুলো তুলে দেওয়ার জন্য। তো এখানটায় কিন্তু আমার মেয়েও আছে। তো এই যে এরা মানে নাচ করছিল, এর জন্য কিন্তু ওরা যে শাড়ি পরে আছে কয়েকজন।
অঙ্কিতা সরকার, অঙ্কিতার হাতে স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি বিদ্যালয়ের শ্রদ্ধেয় অভিভাবক ও সম্মানীয় আব্দুল রেজ্জাক মহাশয়কে। দাও, হাতে তুলে দাও না। মোনালিসা।
তো এই যে দেখো একে একে কিন্তু সবাইকে দিচ্ছে। তো এখানে সেরা সেরা ছিল 9 জন ছিল। তো এই যে দেখো এরা মানে কয়েকজন শাড়ি পরা ছিল, কারণ কয়েকজনের যে প্রোগ্রামে নাচ করছিল এর জন্য যে ড্রেস পরা ছিল সেই ড্রেসেই কিন্তু এই যে এদেরকে দিচ্ছিল। আর এই যে দেখো আমরা কিন্তু ছোটোবেলায় যে জিনিসটা পাইনি সেটা কিন্তু ওই যে আমাদের ছেলে মেয়েরা করার চেষ্টা করছে, এতে কিন্তু আমাদের মা বাবাদের কিন্তু অনেকটাই মানে মানে গর্ব হয়। তো এই যে মানে গর্ব বলতে কি, দেখো ভগবান যদি না চায় কিছু তাহলে কিন্তু কোনোটাই হয় না। তো ভগবান মানে সহায় আছে জন্যই মানে এতটা এগোতে পেরেছে, আর তোমাদের ভালোবাসা। আর এই যে একটু একটু করে নাচের ভিডিওগুলো তোমাদের আমি শেয়ার করেছিলাম, তো এগুলো তো এই যে মিউট করে দিয়েছিলাম, তা না হলে আবার গানের মধ্যে কপিরাইট আসতে পারে ভিডিওতে। তো এই যে ছোটো ছোটো বাচ্চাদের নাচগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার মেয়েও যেন ছোটোবেলায় অনেক নাচ করেছিল, কিন্তু ওই যে মানে দুর্ভাগ্যবশত মানে ওই যে করোনার জন্য কিন্তু লকডাউন থেকে আমার মেয়ের নাচটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, তারপরে থেকে কিন্তু আর চালু করা হয়নি। তো মেয়ে সবসময় বলে আমাকে নাচে দাও নাচে দাও, কিন্তু ওই যে আমার একা কিন্তু সম্ভব না এদিকে সেদিকে দৌড়ানো।
তারপরে মেয়ের অনুষ্ঠান থেকে কিন্তু তাড়াহুড়ো করে চলে এসেছিলাম অনুষ্ঠান শেষ না করেই। তো তোমাদের বলেছিলাম পাশেই একটা কীর্তন আছে, তো ওখান থেকে আসার সময় কিন্তু এই যে কীর্তনেও ঢুকেছিলাম। আর এদিকে এই যে সূর্য পূজা হচ্ছিল, আর আমাদের বাড়ি থেকেও কিন্তু সবাই চলে এসেছিল, শুধু বাড়িতে কিন্তু দাদা ছিল। তো যে কীর্তনে ঢুকে কিন্তু একটু কীর্তনটাও একটু শুনে গেলাম। তো এই যে এক কাজে কিন্তু আমার দু কাজই হয়ে গেল। তো ভিডিও তো এদিকে শেষের দিকে চলে এসেছে বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।